সবুজে ছেয়ে যাচ্ছে আরবের মরুভূমি। শুধু তাই না, কিছুদিন আগেও তুষারপাত হলো সৌদি আরবের রাজধানীতে। চোদ্দশো বছর আগে এমন ভবিষ্যৎবাণী করেছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা এখন এই প্রতিবেদনটি দেখে ভাবছি যে আল্লাহ রাসূলের কথা সত্য, আল্লাহ রাসূল সত্য, তিনি সত্য ইসলাম নিয়ে এসেছেন, হ্যাঁ তার কথা সত্য, তিনি আল্লাহ রসুল। কিন্তু আমরা কি এটা চিন্তা করেছি যে কেয়ামত সন্নিকটে বা কেয়ামত হবে কি হবে না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন, কবে হবে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞানে, এটা আমাদের জ্ঞানে নাই। কিন্তু আমরা কি আমাদের নিয়ে চিন্তা করেছি? আমাদের মৃত্যুই তো আমাদের কেয়ামত। আমরা কয়জন মানুষ মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়েছি? আমাদের মৃত্যু হবে, মৃত্যুর পর আল্লাহর সাথে সাক্ষাৎ করবো, আল্লাহ যে আমাদের জিজ্ঞেস করবেন, আমরা জিজ্ঞাসিত হব, কবরে জিজ্ঞাসিত হব, এই বিষয়ে আমরা কতটুকু জ্ঞান অর্জন করেছি? আমরা আল্লাহ সম্পর্কে কতটুকু জ্ঞান অর্জন করেছি? আমরা রসুল সম্পর্কে কতটুকু জ্ঞান অর্জন করেছি? আমরা কোরআন সম্পর্কে কতটুকু জ্ঞান অর্জন করেছি? আমাদের ইমান আকীদা আমল কতটুকু সহিশুদ্ধভাবে করেছি, কতটুকু কোরআন সুন্নাহর আলোকে সাজিয়েছি, সেটাকে আমরা একবার চিন্তা করেছি? আমরা হয়তো এই ভিডিওটি দেখে বলছি আল্লাহ কেয়ামত হয়ে যাবে, কেয়ামত হয়ে যাবে, ভবিষ্যৎবাণী সত্য হচ্ছে। হ্যাঁ, এটা কেয়ামত তো হবেই, কিন্তু আমার মৃত্যু তো আমার জন্য কেয়ামত। আমার মৃত্যুতে কি ফেরেশতাগণ আমাকে আহলান সাহলান দিবে, নাকি আমার মৃত্যুতে ফেরেশতাগণ আমাকে টেনে হিচড়ে নিয়ে যাবে, আমাকে সিজ্জিনে রাখা হবে না ইল্লিনে রাখা হবে? এইসব চিন্তা চেতনা কি আমরা করেছি? আমরা এখনো হারামে ডুবে আছি, আমরা সুদ খাচ্ছি, আমরা ঘুষ খাচ্ছি, আমরা মানুষের হক নষ্ট করতেছি, কিন্তু আমরা চিন্তা করতেছি কেয়ামত চলে আসছে, কেয়ামত চলে আসছে। কেয়ামত চলে আসলে তো আমাদের আমলগুলো আমরা শুদ্ধ করা উচিত ছিল, আমাদের কাজগুলো আমাদের শুদ্ধ করা উচিত ছিল, দুনিয়া বাদ দিয়ে আখেরাত কেন্দ্রিক চিন্তা চেতনা করা দরকার ছিল। কিন্তু আমরা সেটা না করে শুধু আমরা ভিডিও দেখবো এবং ভিডিওর ফ্যান্টাসিতে ডুবে যাবো, হয়তো ভিডিওটা শেয়ার করবো, বেশি বেশি মানুষের কাছে পৌঁছাবো, কিন্তু নিজে আমল করবো না। তো দিনী ভাই বোনেরা, আসুন আমরা এখানে ফিরে আসি, আল্লাহর কাছে ফিরে আসি মৃত্যুর আগে, কারণ মৃত্যুই আমাদের শেষ, মৃত্যুর পর আর কোনো তওবার দরজা থাকবে না। মৃত্যু হয়ে গেল তো আমরা চলে গেলাম আমাদের বারজাখি জীবনে। তো আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করি, কেয়ামত কখন হবে না হবে এটা চূড়ান্ত বিষয়, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। এটা নিয়ে চিন্তা না করে আমার কেয়ামত নিয়ে আমি চিন্তা করি, আমার মৃত্যুই আমার জন্য কেয়ামত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।